কোন জলে পাতা থাকে কিন্তু মাছ থাকে না?
কোন জলে পাতা থাকে তো মাছ থাকে না?
হ্যাঁ।
এটা হবে শরবত।
শরবত কেন?
কারণ শরবতে তো পাতা থাকবে না, তা মাছও থাকার কথা না, তাহলে শরবত হবে।
মানে শরবতে পাতাও থাকবে না, মাছও থাকবে না।
জানি না।
মাছও থাকবে না।
তো তাহলে আপুর কাছে কোনটা মনে হচ্ছে সঠিক?
শরবত।
শরবত। শরবত ছাড়া কি অন্য কিছু নেই?
না।
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
উম, বয়স বেড়ে যায়।
বয়স। বয়স তো এমনিও বেড়ে, বিয়ে ছাড়াও তো বাড়ে।
হ্যাঁ, কুড়িতেই বুড়ি, এটা তো আমরা জানি, আমাদের আঞ্চলিক প্রবাদই আছে। তো বা যখন আমরা অল্প বয়সেও বিয়ে দেই তখন বার্ধক্য চলে আসে। আর মেয়েদের একটু দেখা যায় যে অল্পতেই তারা মানে সবকিছু কুঁচকায় যায়। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট যেটা, সেটা দেখা যায় যে অল্প বয়সে মেয়েরা একটু মোড়ায় যায়, একটু ইয়ে হয়ে যায়। অন্য দেশে কিন্তু এটা হয় না।
হুমুন্দি কয় গিরা।
তো আমার কাছে মনে হয়েছে যে বিয়ের পরে বয়সটা বেড়ে যায়। বিয়ের আগে একটু লাবণ্য ধরে রাখে যে বিয়েটা হবে হবে, এই জন্য লাবণ্য ধরে রাখে।
নলেজ দেখছেন।
আর বিয়ের পরে তখন আর ওটা কেয়ার করে না, বাচ্চা কাচ্চা হয়, তখন দেখা যায় বয়সটা অল্প বয়সেই বেড়ে যায়।
এক প্লেটে ভাত থাকে কয়টা?
আহ আপু, এখন কথা হচ্ছে এক প্লেটে তো ভাত আমরা গুনে খাই না, এক প্লেটে তো অনেক ভাত থাকে। তো এক প্লেটে ভাত কয়টা থাকে, এটা কেমন প্রশ্ন?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন। এক প্লেটে ভাত থাকে কয়টা?
উম, না, এটা ভাত ভাত কেউ গোনে না।
গনে না। বাট আপনার উত্তরটা কি হবে?